আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা সাউন্ডিং এর অঙ্ক করব। এই সাউন্ডিং এর অঙ্ক তোমাদের সার্ভেয়িং থ্রির মধ্যে যে বইটি আছে, বইয়ের মধ্যে সবচাইতে সহজ একটি অঙ্ক। আর এই সাউন্ডিং এর অঙ্ক তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষায় প্রতিবারেই আসে, কোনোবার মিস যায় না। এবং যেহেতু এটা সবচাইতে সহজ এবং প্রতিবারে বোর্ড ফাইনাল পরীক্ষায় বোর্ড কোশ্চেন হিসাবে আসে, ছয় মার্কের কোশ্চেন হিসাবে, তাই সবাই এই অঙ্কটা করবা, আশা করি ছয় মার্ক তোমরা পেয়ে যাবে। তো চলো দেখি। তো এভাবে প্রশ্নটা থাকে যে ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি নদীর প্রতি দশ মিটারের মধ্যবিন্দুতে সাউন্ডিং ও গেজ পার্ট পাওয়া গেল। তারপর উপাত্ত তলের গেজ পার্ট বা ডেটাম অফ রিডাকশন দেওয়া থাকবে পাঁচ মিটার বা সাত মিটার, সেটাই থাকে একটা দেওয়া থাকবে। শূন্য পাটের আর এল দেওয়া থাকবে, যেমন এখানে শূন্য পাটের আর এল দেওয়া আছে বিশ মিটার। এরপর বলবে সাউন্ডিং বুক তৈরি করে তলদেশের চিত্র দেখাও, এই পর্যন্ত একটা প্রশ্ন থাকে, এটা ম্যাক্সিমাম থাকে। এবং সাউন্ডিং এবং গেজ পার্টের মানগুলো এভাবে দেওয়া থাকে, এই পর্যন্ত একটা কোশ্চেন থাকে। যদি এরকম থাকে তাহলে এই পর্যন্ত, এই যে লাল লেখার আগ পর্যন্ত, যে লঘুকৃত সাউন্ডিং পর্যন্ত করলে অঙ্কটা হবে। আর একভাবে দেওয়া থাকে যে তলদেশের আর এল নির্ণয় করো এবং এর প্রস্থচ্ছেদের চিত্র অঙ্কন করে দেখাও। তাহলে এই এক জায়গাতে দুটো অঙ্ক আছে, একটা হলো সাউন্ডিং বুক তৈরি করা আর একটা হলো আর এল নির্ণয় করা। তো যখন আর আর এল নির্ণয় করতে বলবে তখন আবার এই শূন্য পাটের আর এল দেওয়া থাকবে, আর যখন আর এল নির্ণয় করতে বলবে না তখন শূন্য পাটের আর এলটা দেওয়া থাকে না সাধারণত। তো দেখো আমরা কিভাবে করি। তাহলে এই সবটা আমাদের মুখস্থ রাখতে হবে। প্রথমে আছে দূরত্ব। তাহলে দূরত্ব যেহেতু এখানে বলা আছে যে পাঁচ মিটারের মধ্যবিন্দুতে সাউন্ডিং ও গেজ পার্ট পাওয়া গেল, আমার দশ মিটার একটা ফালি তার মধ্যবিন্দু, তাহলে দশ মিটারের মধ্যবিন্দু আমাদের হলো কত? পাঁচ মিটার। তাহলে এই পাঁচ প্রথমে হবে পাঁচ, তারপরে আবার দশ করে বাড়বে, পাঁচের সাথে যোগ হলো দশ, পাঁচ আর দশ পনেরো, তারপরে দশ যোগ পঁচিশ যোগ পঁয়ত্রিশ যোগ দশ পঁয়তাল্লিশ যোগ দশ পঞ্চান্ন। তাহলে আরও যদি দশ যোগ করি তাহলে ষাটের বেশি হয়ে যায়, যার কারণে আমরা ওটা নিব না। তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে, যদি মধ্যবিন্দুতে বলে, যদি দশ মিটারের মধ্যবিন্দুতে, তাহলে প্রথম মানটা হবে কি পাঁচ, অর্থাৎ এই যে দশ মিটার, দশ মিটারের অর্ধেক যা হবে সেই মানটা এখানে হবে। তারপরে এখানে দশ দেওয়া থাকলে দশ করে বাড়তে থাকবে।
আর যদি শুধু বলে যে দশ মিটার দশ মিটার পর পর সাউন্ডিং পাওয়া গেল, তাহলে এখানে প্রথম মানটা হবে জিরো, তারপরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ এভাবে বাড়তে থাকবে। তাহলে আশা করি দূরত্ব সম্পর্কে আমাদের এই যে কলামটা এটা আমরা বুঝলাম। এরপর সাউন্ডিং এবং গেজ পার্ট, এখানে সাউন্ডিং এবং গেজ পার্ট দেওয়াই থাকবে। যেমন সাউন্ডিং এর মান এক চার চার পাঁচ দুই এক, ঠিক এভাবে লেখা হয়েছে এক চার চার পাঁচ দুই এক। তারপরে গেজ পার্ট দুই চার ছয়, এখানে দেখো দুই চার ছয়, তারপরে আট তিন সাত, আট তিন সাত, এভাবে বসাইতে হবে। এরপর উপাত্ত তলের গেজ পার্ট, তাহলে উপাত্ত তলের গেজ পার্ট দেওয়াই আছে পাঁচ মিটার, তাহলে উপাত্ত তলের গেজ পার্ট পাঁচ মিটার প্রতিটা ঘরেই বসবে পাঁচ মিটার। এরপর যেটা অঙ্ক করতে হবে সেটা গেজ সংশোধনী। গেজ সংশোধনী, এখানে গেজ কথাটা আছে, তাহলে গেজ যেহেতু সংশোধনী, তাহলে আমাদের এখানে দুইটা গেজ আছে, একটা গেজ পার্ট এবং উপাত্ত তলের গেজ পার্ট, দুইটাই গেজ, একটা উপাত্ত তলের গেজ পার্ট আর শুধু গেজ পার্ট। তাহলে আমাদের এই চার চার নম্বর কলাম থেকে তিন নম্বর কলাম বিয়োগ দিতে হবে, চার মাইনাস তিন, এখানে আমরা দেখাই দিছি চার মাইনাস তিন। দেখো পাঁচ থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে হবে কত, প্লাস তিন, পাঁচ থেকে চার বাদ দিলে এক, পাঁচ থেকে ছয় বাদ দিলে মাইনাস ওয়ান, এখানে দেখো ছয় বড় তার কারণে মাইনাস, তাহলে পাঁচ থেকে আট তাহলে মাইনাস তিন, পাঁচ থেকে তিন তাহলে প্লাস দুই, পাঁচ থেকে সাত তাহলে মাইনাস দুই, অর্থাৎ চার নম্বর কলাম থেকে তিন নম্বর কলাম বাদ দিয়ে এই পাঁচ নম্বর কলামে বসাইতে হবে। এরপর হলো লঘুকৃত সাউন্ডিং, কি আছে এখানে লঘুকৃত সাউন্ডিং, কথাটা আছে সাউন্ডিং, তাহলে আমাদের এখানে সাউন্ডিং এখানে আছে, এই যে সাউন্ডিং, তাহলে আমরা কি করব, এই সাউন্ডিং এর যে মানটা আছে এইটার সাথে এই যে গেজ সংশোধনী যে আমরা করলাম, সংশোধন করলাম যেটা, এই মানটা আমরা কি যোগ থাকলে যোগ করব, প্লাস থাকলে প্লাস করব। অর্থাৎ এই দেখো একের সাথে এখানে মান যোগ আছে গেজ সংশোধনীটা, তাহলে এক আর তিন আর এক কত হয় চার, তাহলে চার হয়েছে। আবার দেখো চারের সাথে এক যোগ আছে তাহলে পাঁচ হয়েছে, চারের সাথে এখানে মাইনাস ওয়ান তাহলে মাইনাস করতে হবে, তাহলে চার থেকে এক বাদ দিলে কত তিন থাকে, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকে, এখানে দেখো দুই এখানে প্লাস, তার মানে দুই দুই কত চার, চার হয়েছে, এখানে আছে এক, এখানে আছে মাইনাস দুই, তাহলে এক মাইনাস দুই তাহলে হবে আমাদের কত মাইনাস ওয়ান। তাহলে মোট কথা এখানে আমরা দেখাই দিছি দুই প্লাস মাইনাস পাঁচ, অর্থাৎ দুই নম্বর কলাম, কলামের এই ঘর আগে বসবে, তারপর এই পাঁচ নম্বর কলামের মান যদি যোগ থাকে যোগ করতে হবে, বিয়োগ থাকলে বিয়োগ করে এই মানটা বসাইতে হবে। তাহলে এই এই মান এই অঙ্কটাই বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষায় থাকে, অর্থাৎ সাউন্ডিং বুক তৈরি করা। তাহলে এই এতটুকুই আমাদের সাউন্ডিং বুক তৈরি হলো। যদি এবার আসে যে তলদেশের আরএল নির্ণয় করে প্রস্থচ্ছেদ দেখাও, সাউন্ডিং বুক তৈরি করা হলো এবং চিত্রের তলদেশের চিত্র দেখাইতে যদি বলে, তাহলে আমাদের এই যে জিরো থেকে ষাট পর্যন্ত আমরা যে জিরো পাঁচ, এখানে যেমন আছে পাঁচ পনেরো পঁচিশ, এখানে দেখো পাঁচ পনেরো পঁচিশ এভাবে দেওয়া আছে ষাট পর্যন্ত। এখন দেখো পাঁচের মধ্যে যে মান দেওয়া আছে, পাঁচ বরাবর আমার মান আসছে চার, এখানে চার বসাইছি। পনেরো বরাবর আমার মান হলো পাঁচ, তাহলে পাঁচ বসাইছি। তারপরে আছে তিন, তিন বসাইছি। এভাবে মানগুলো বসাইতে হবে। এখানে এই যে চিহ্নটা আমরা দিব সেটা কম বেশি হবে। দেখো এই মানটা হলো পাঁচ, তাহলে পাঁচটা একটু লম্বা করে দিতে হবে, এখানে কোনো স্কেল ধরা লাগবে না, এতটুকু ঠিক রাখা লাগবে যে চারের যে সে যেন পাঁচের মানটা একটু লম্বা হয় বেশি, আবার পাঁচের চাইতে তিনটা যেন ছোট হয়। পাঁচের চাইতে তিন যদি বড় দিই তাহলে জিনিসটা ঠিক হলো না, আনুমানিকভাবে আর কি নিতে হবে। নেওয়ার পর কি করতে হবে, জাস্ট খালি এই পয়েন্টগুলো যোগ করতে হবে। এই পয়েন্টগুলো যোগ করে দিলে তলদেশের চিত্র হবে। এই হলো তলদেশের চিত্র। তো আশা করি তোমরা এই এতটুকু বুঝছো। তাহলে সাউন্ডিং বুক তৈরি করা হলো এবং তলদেশের চিত্র অঙ্কন করা হলো। তাহলে এই পর্যন্ত আমাদের প্রথম অংশের অঙ্ক হলো, বা এইভাবে যে অঙ্কটা থাকে সেই অঙ্কটা আমরা করতে পারলাম। এরপর যদি আমাদের আরএল বের করতে বলে তাহলে আমাদের দুইটা ঘর আর এক্সট্রা করতে হবে, বা প্রথম অংশটা ঠিক করতেই হবে, তারপরে আমাদের কি করতে হবে, আরও বাকি দুইটা ঘর তৈরি করে নিতে হবে। তাহলে দুইটা ঘর কি, লঘুকৃত উপাত্ত তলের আরএল আর তল দেশের আরএল। লঘুকৃত উপাত্ত তলের আরএল কোনটা হবে, এই দুইটা মান দেওয়া আছে যে একটা হলো উপাত্ত তলের আরএল, সরি উপাত্ত তলের গেজ পার্ট পাঁচ মিটার দেওয়া আছে, আর শূন্য পার্টের আরএল দেওয়া আছে বিশ মিটার। এই পাঁচ আর বিশ এই দুটো যোগ করতে হবে। এখানে আমরা লিখে দিচ্ছি লঘুকৃত উপাত্ত তলের আরএল হবে উপাত্ত তলের গেজ পার্ট প্লাস শূন্য পার্টের আরএল, তারপর পাঁচ প্লাস বিশ সমান সমান পঁচিশ। তাহলে এখানে সব ঘরের মান হবে পঁচিশ। লঘুকৃত উপাত্ত তলের আরএল এই ঘরে সবগুলোর মান হবে আমাদের পঁচিশ। এরপর তলদেশের আরএল, তলদেশের আরএল কি হবে, এখানে দেখো তলদেশের আরএল এটা করতে হবে কি, এই লঘুকৃত উপাত্ত তলের যে আরএল অর্থাৎ এই পঁচিশ মাইনাস প্লাস মাইনাস সিক্স বলতে এই ঘর লঘুকৃত সাউন্ডিং যেটা আছে, অর্থাৎ এই পঁচিশের সাথে এটা যদি পজিটিভ থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করে এখানে বসাইতে হবে। দেখো পঁচিশ থেকে আমি এখানে প্লাস আছে কিন্তু আমি কি করছি মাইনাস করছি, পঁচিশ থেকে চার বিয়োগ দিলে কত হয়েছে একুশ, একুশ বসে।
আবার দেখো পঁচিশ থেকে পাঁচ যোগ আছে, বিয়োগ করে কত বসাইছি, বিশ বসাইছি। পঁচিশ থেকে তিন আছে পজিটিভ, বিয়োগ করে বাইশ বসাইছি। এখন এই যে এখানে মাইনাস আছে দেখো পঁচিশ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থাকলে কি করতে হবে, যোগ করতে হবে। পঁচিশ যোগ এক, তাহলে কত হলো ছাব্বিশ। তাহলে এইভাবে এই ঘরে মানটা বসাইতে হবে। তো এভাবে বসানোর পর এখন আমাদের কি বলছে যে প্রস্থচ্ছেদের চিত্র অঙ্কন করো। দেখো এটা হলো ডেটাম লাইন বা শূন্য, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ যেটাকে বলে জিরো জিরো লাইন। তো জিরো জিরো লাইন থেকে আবার ওই আগের মতো শূন্য পাঁচ পনেরো পঁচিশ এই মানগুলো বসাইতে হবে, পনেরো পাঁচ পনেরো পঁচিশ এভাবে বসাইতে হবে। বসানোর পর আমাদের যে আর এল, প্রথমটা পাঁচের ক্ষেত্রে আর এল আসছে কত আমাদের একুশ, তাহলে এইখান থেকে এই মান আমাদের একুশ। তারপরে আছে বিশ, তার মানে এইখান থেকে এই মান আমার বিশ। তারপরে আছে বাইশ, তারপরে এইভাবে বাইশ বাইশ, তারপরে আছে তেইশ, তারপরে একুশ, তারপরে আছে ছাব্বিশ। তাহলে এইভাবে আমাদের এই মানটা আর এল এর মানটা দেখাই দিতে হবে। আর এখানে দেখো সবচেয়ে গভীরতম বিন্দু কোনটা, এই যে এখান থেকে দেখো বিশ, আর এল হলো বিশ, মানে সবচেয়ে নিচু জায়গা এই জায়গাটা, এই জন্য আমরা লিখে দিচ্ছি গভীরতম বিন্দু। বা এখানে লঘীভূত সাউন্ডিং এর মান যেটা বেশি সবচাইতে, দেখো পাঁচ, পজিটিভ পাঁচ, তার মানে সেই মানটাই বা সেই অংশটাই হলো গভীরতম বিন্দু। তো এভাবে সাউন্ডিং এর অঙ্ক আসলে দিতে হবে। তো আশা করি সবাই বুঝছো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।